বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আচ্ছা, একটা জটিল রোগ সম্পর্কে ধারণা দিব, ক্রনিক প্যানক্রিয়েটাইটিস। এটা প্যানক্রিয়েটসের একটা সমস্যা। এই সমস্যা সাধারণত প্যানক্রিয়েটসে সিস্ট হয় বা প্যানক্রিয়েটসে পাথর হয় অথবা যে অন্য বিশেষ কোনো কারণবশত প্যানক্রিয়াস ইনফেকশন হয়ে প্যানক্রিয়াস ফুলে যেতে পারে। এর সিমটমটা হলো রোগীর প্রচণ্ড গ্যাস হবে, খাবার সহজে হজম হবে না, আর ভারী খাবার খেলে বা মশলাযুক্ত অথবা বাইরের খাবার খেলে রোগীর প্রচণ্ড গ্যাস হবে, রোগী কষ্ট পাবে। অনেক পেশেন্ট এতটা গ্যাসে কষ্ট করে যে তাদের হাসপাতালে ভর্তি হয়ে পেইন কিলার ইঞ্জেকশন দিতে বাধ্য হয়। এ ধরনের রুগী সাধারণত গ্যাস্ট্রিক হয়েছে মনে করেই আমরা এড়িয়ে যাই। বাস্তবিক অর্থে এদের সিটি স্ক্যান করলে বা আলট্রাসাউন্ড করলে প্যানক্রিয়াসের সমস্যা ধরা পড়ে। অ্যালোপ্যাথি চিকিৎসায় এর কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিতে প্যানক্রিয়াসের এই সমস্যাটার কোনো প্রকার ওষুধ এখনও আবিষ্কার হয়নি। হোমিওপ্যাথিতে আমি এ পর্যন্ত যে কটা পেশেন্ট দেখেছি আমি হান্ড্রেড পারসেন্ট সফল। খুলনার আবুল কালাম নামে একজন ভাই, উনি দীর্ঘদিন ধরে পিজি হসপিটালে চিকিৎসা করে ওনার সমস্ত পুঁজি শেষ সর্বশান্ত শেষ করে সর্বশান্ত হওয়ার পর ওনাকে বলা হয়েছিল যে আপনি বাংলাদেশে চিকিৎসা নাই, ভারতে চলে যান। তো যাই হোক, ভারত যাওয়া লাগে নাই, ওনার সম্পূর্ণ চিকিৎসা আমার চেম্বারে, আমি এক বছর ট্রিটমেন্ট করে দিই, উনি বর্তমানে সম্পূর্ণ সুস্থ আছেন। এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর ঝিনাইদহ থেকে বেঞ্জামিন নামে একটা ছেলে, সিভিল ইঞ্জিনিয়ার, বয়স তিরিশ বত্রিশ এমন হবে, তার ক্রনিক প্যানক্রিয়েটাইটিসের চিকিৎসাটা আমার চেম্বারে হচ্ছে। সে আগে কোনো খাবার দাবার খেতে পারতো না, খাবার খেলে তার বুক জ্বালা পড়া করতো, পেট ফুলে উঠতো এবং এত বেশি পেইন হতো যে তাকে ইঞ্জেকশন দেওয়া লাগতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন এই মুহূর্তে আজ তিন মাস মতো সে আমার এখানে চিকিৎসা নিয়েছে। এই মুহূর্তে সে স্বাভাবিক খাওয়া দাওয়া করতে পারতেছে, তার কোনো সমস্যা হচ্ছে না। হোমিওপ্যাথিতে প্যানক্রিয়াটাইটিস সম্পূর্ণ ভালো হয়। সালামু আলাইকুম।